আল্লাহ পাক তার ইবাদতের পরপরই পিতামাতার হকের কথা কোরআনে কারিমে এবং আল্লাহ রসুল বিভিন্ন জায়গায় হাদিস শরীফে আলোচনা করেছেন। সূরা বনি ইসরাঈল আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার হকের ব্যাপারে বলছেন 23 নম্বর আয়াত, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দেন, তিনি ফায়সালা দেন যে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিচ্ছেন, তিনি হুকুম দিচ্ছেন, ফায়সালা দিচ্ছেন, আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, তোমরা একমাত্র আল্লাহর দাসত্ব ব্যতীত, আল্লাহর গোলামি ব্যতীত আর কারো দাসত্ব করবে না, আর কারো গোলামি করবে না, আর কারো কাছে মস্তক অবনত করবে না, কাউরে সেজদা দিবে না, একমাত্র মস্তক অবনত করবে, দাসত্ব করবে, গোলামি করবে আল্লাহ রব্বুল আলামিনের। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ ব্যতীত আর কাউকে সেজদা দেওয়া জায়েজ নাই। এখন তাজিমি সেজদা বিভিন্ন মতানৈক্য আছে, তারপর আল্লাহ ব্যতীত কাউকে সেজদা দেওয়া মুহাদ্দিসিন কেরাম উলামায়ে কেরাম বলছেন জায়েজ নেই। তাজিমি সেজদার ব্যাপারে ইখতিলাফ। এজন্য সেজদা পাওয়ার একমাত্র অধিকারী আল্লাহ রাব্বুল আলামিন, তারই দাসত্ব করতে হবে, তারই গোলামি করতে হবে, আর কাউরে সেজদা দেওয়া যাবে না, তারই আনুগত্য করতে হবে, তার হুকুম মানতে হবে। এটা আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিচ্ছেন 1 নম্বর। এই নির্দেশের পর 2 নম্বর বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতা মাতার সঙ্গে সৌজন্যমূলক সুন্দর আচরণ করবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই ইহসান শব্দের অর্থ হচ্ছে উত্তম আচরণ করা, তাদের কথাবার্তা, চালচলন বিভিন্ন কিছু ক্ষেত্রে যেন তোমার আচরণ দ্বারা তারা যেন এরকম মনে আঘাতপ্রাপ্ত না হন বা কোনো গদ্দোয়া বা খারাপ দিক যেন তোমার আচরণের দ্বারা তারা যেন না পান। এটা জীবিত থাকলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জীবিত থাকলে পিতামাতার সঙ্গে তার কথাবার্তা, তার চালচলন, তার আচার ব্যবহার, তার ভাষা প্রয়োগ সর্বক্ষেত্রে পিতামাতার যেন মনোকষ্ট না হয়, এটা খেয়াল রাখতে হবে। কথাবার্তা বলতেছেন, এমন হাদিস আছে আল্লাহর নবী বলছেন, তুমি যখন পিতামাতার সঙ্গে কথা বলবে, এ কথা বলার সময় যেন পিতামাতার কথার আওয়াজের চেয়ে তোমার কথার আওয়াজের ভোল্টেজ যেন বেশি না হয়। জোরে বলি সুবহানাল্লাহ। যে এমন বিনয়ের সঙ্গে কথা বলবে, তুমি যখন পিতামাতার সঙ্গে কথা বলতেছ তোমার কথার আওয়াজ যেন তাদের কথার আওয়াজের যেন বেশি না হয়। পিতামাতার সঙ্গে যখন তুমি চলবে, আল্লাহর নবী বলছেন তুমি তাদের আগে আগে তুমি চলিও না। আবার পিতামাতার এরকম যখন তুমি একই আসনে বসবে, পিতামাতার সে উঁচু আসনে বসবে না। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছেন পিতামাতা তোমার দুনিয়ার যে জান্নাত এবং জাহান্নাম। আল্লাহ রসুল অন্য হাদিসে বলছেন যার পিতামাতা জীবিত আছে তার জন্য জান্নাতের দুইটি দরজা খোলা আছে, যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই এহসানের অনেক ব্যাখ্যা মুফাসসিরে কেরাম বলছেন যে তাদের সঙ্গে তুমি এহসান করবে, বিশেষ করে এই এহসানের যে সময়টা আসে আল্লাহ বলছেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বিশেষ করে যখন তোমার পিতামাতা বৃদ্ধ অবস্থায় উপনীত হয়, তাদের একজন কিংবা উভয়জন, এ বৃদ্ধ অবস্থায় যখন মানুষ আসে তখন দেখা যায় অনেকের হিতাহিত জ্ঞান থাকে না, শারীরিক শক্তি সামর্থ্য থাকে না, এমনকি আরজালের উমর এমন কেউ পর্যন্ত বয়স পর্যন্ত পৌঁছে নিজে আর কর্মক্ষম করতে পারে না, কাজকর্ম করতে পারে না, উপার্জন করতে পারে না, সন্তানের উপরেই নির্ভরশীল হয়ে পড়ে। এমন যদি হয়, এ অবস্থা যদি আল্লাহ রাব্বুল আলামিন কাহারও দিয়ে থাকেন, আল্লাহ বলছেন এই অবস্থায় তুমি কি করো না, ফালা তাকুল্লাহুমা উফ ওয়ালা তানহারহুমা, তাদেরকে এমন কষ্টদায়ক কথা বলিও না যাতে তারা নিঃশ্বাস ছেড়ে দিয়ে উহ শব্দ যেন উচ্চারণ করতে না পারে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যে অনুগ্রহশীল বান্দার প্রতি, আল্লাহর হকই শুধু আদায় করলেই যে আপনি জান্নাতি হবেন আর আপনি জান্নাতের উচ্চ শিখরে যাবেন তা নয়। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার প্রতি করুণাশীল। পিতামাতা বিরুদ্ধ হয়ে গেলে তারা সন্তানের উপর নির্ভরশীল হয়। এমনও পিতামাতা আছে নিজে চলতে পারে না, খাইতে পারে না, উঠতে পারে না, বসতে পারে না, অসুস্থ, দীর্ঘদিন বিছানায় শায়িত অথবা উপার্জন অক্ষম, এরকম যদি হয়ে যায় তা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই অবস্থায় এমন কথা যেন তুমি জবান দিয়ে তুমি বলিও না, যেন তোমার শব্দে, এই উচ্চারণ শব্দে তারা যেন মনে কষ্ট না পায়। এখন দেখা গেল উহ শব্দ যেন উচ্চারণ করতে না পারে, এমন কথা দিয়ে আঘাত দিও না। এখন এ দেখা যাচ্ছে কিছু করতে পারতেছে না, অত আপনাকে গালিগালাজও করতে পারবে না, অথবা কিছু মারধরও করতে পারবে না, কিন্তু মনে মনে ব্যথা পাবে যে আমার ছেলে আজকে এই কথা বলল, কে আমার মেয়ে আজকে আমাকে এইভাবে দুঃখ দিল। এখন দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে দিবে। এই দীর্ঘ নিঃশ্বাস যেন তারা উফ শব্দ উচ্চারণ করে যেন ছেড়ে না দেয়। মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ইনি একটা কেতাব লিখেছেন মাদারিজুন নবুয়াত। এই মাদারিজুন নবুয়াত কেতাবে উল্লেখ করেছেন মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, কিয়ামতের দিন কোন এক বান্দার বিচার ফয়সালা হয়ে যাবে। বিচার ফয়সালার পর আল্লাহর নবী বলছেন, ইম্মা ইলাল জান্নাতি ওয়া ইম্মা ইলান নার ইউকজা ফাইনাল ইবাদে। বান্দার যেদিন বিচার ফয়সালা হবে, একদল বান্দা হবে জান্নাতি আর একদল বান্দা হবে জাহান্নামী। কারো জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, কারো জান্নাতের ফয়সালা হয়ে যাবে। যখন ওই বান্দার জান্নাতের ফয়সালা হয়ে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বলবেন, ও জিবরাইল শোনো, এই ব্যক্তির একটা গোপনীয় গুনাহ আছে, যে গুনাহটা আমি আল্লাহ ছাড়া আর কেউ পৃথিবীতে জানে না। সে কথা দিয়ে পিতামাতাকে আঘাত দিত, এই আঘাতের চোট সে পিতামাতা সহ্য করত এবং দীর্ঘ নিঃশ্বাস ছাড়ত। এটা আমি ছাড়া কেউ জানে না, কিন্তু তাকে শাসাইতে পারত না, শাসন দিতে পারত না। এই গুনাহটা তোমরা যাও তার বদির পাল্লা দিয়ে দাও। এবার জিবরাইল আল্লাহ রাব্বুল আলামিন যখন এই অর্ডার দিবেন, যখন এই বদির পাল্লায় পিতামাতার এই গোপন গোনা একমাত্র আল্লাহ ছাড়া জানে না, এই গোনা দেওয়ার পর বদির পাল্লা ভারী হয়ে যাবে। আল্লাহর নবী বলছেন এরপরে তার জাহান্নামের ফায়সালা হয়ে যাবে। জোরে বলি নাউজুবিল্লাহ। তেমন পিতামাতাকে আল্লাহ পাক নিজে বলছেন, তোমরা এমন কষ্টদায়ক কথা বলিও না যেন তারা উহু শব্দ উচ্চারণ করতে না পারে। এরপরে বলছেন ওয়ালা তানহার হুমা, তাদেরকে তুমি ঝিংড়ি দিও না, ধমক দিও না, ধমকের স্বরে তাদের সঙ্গে কথা বলো না। রাগ হইয়ে পিতামাতাকে আপনি ধমক দিবেন, তাও আল্লাহ পাকের নিষেধ আপনি করতে পারবেন না, যত বড়ই পিতামাতা অন্যায় করুক না কেন। এখন সম্পদ সব নষ্ট করে ফেলছে, অথবা কোনো কিছু অনেক এরকম বিশাল বড় একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলছে, যাই হোক যাই ঘটিয়ে ফেলুক না কেন, আল্লাহ পাক বলছেন ওয়ালা তানহার হুমা, তুমি তাদেরকে ঝিংড়ি দিও না, ধমক দিও না। আল্লাহ রসুলকে এক সাহাবী আসি বললেন, ইয়া রসুল আল্লাহ, আমার মা বাবা মুশরিক, আমি কি তাদের সঙ্গে সদাচরণ করব? তাদের সঙ্গে আমি কি আচরণ করব? আল্লাহর নবী বললেন, তোমার পিতামাতা যদি মুশরিক হয়, অমুসলিম হয়, তারপরেও তুমি তাদের সঙ্গে সদ্ব্যবহার করো। জোরে বলি সুবহানাল্লাহ।
তারপরে তাদের সঙ্গে অসৎ আচরণ করতে পারবেন না, গালি দিতে পারবেন না, ধমক দিতে পারবেন না, ঝেংড়ি দিতে পারবেন না, মায়ের ধর করতে পারবেন না। আবার হাদিস শরীফ আল্লাহর নবী বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন সব গুনার শাস্তি দুনিয়াতে দেয় না, কিছু গুনার শাস্তি কি এরকম আখেরাতের জন্য রেখে দিয়েছেন। কিন্তু আল্লাহর নবী বলছেন, পৃথিবীতে যারা পিতামাতাকে কষ্ট দিবে, এই গুনার শাস্তি দুনিয়াতে না পাওয়া পর্যন্ত সে মৃত্যুবরণ করবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। কেউ যে যেভাবে পিতামাতাকে কষ্ট দেবে, যে শাস্তি দেবে, সেটা কথা দিয়ে হোক, লাঠি দিয়ে হোক, অথবা অন্য কোনোভাবেই, যে কষ্ট যে ব্যক্তি পিতামাতাকে দুনিয়ায় দিবে, আল্লাহর নবী বলছেন এই কষ্ট দুনিয়াতে সে না পাইয়া মৃত্যুবরণ করবে না। জোরে বলি নাউজুবিল্লাহ।